ওয়াই হোল স্কোয়ারের মানটা নির্ণয় করতে বলছে। এগুলো বীজগণিতীয় রাশি। বীজগণিতীয় রাশি জানার জন্য অবশ্যই আপনার বীজগণিতীয় ফর্মুলাগুলো জানতে হবে। এই জন্য অবশ্যই বীজগণিতীয় যে ফর্মুলাগুলো রয়েছে সেগুলো আপনারা একটু দেখে নেবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে X square plus one by X স্কোয়ারের মান এইটিন দেওয়া আছে। দেখেন X square plus one by X square equal to eighteen দেওয়া আছে। আমরা কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র জানি। আমি কিন্তু সূত্রগুলো আপনাদেরকে একটু রিমাইন্ড করে দিই। যদি মানটা প্লাসের দেওয়া থাকে তাহলে আমরা A plus B whole square minus two A B, আবার যদি মানটা মাইনাসের দেওয়া থাকে তাহলে A minus B whole square plus two A B, এবং মানটা যদি প্লাস এবং মাইনাস আকারে থাকে তাহলে আমরা লিখি A plus B whole square plus A minus B whole square divided by two. এখন আমাদের এখানে মাইনাসের মানটা লাগবে, তাহলে অবশ্যই আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করব যে A minus B whole square plus two A B. এই যে যেহেতু এখানে আমাদের এ মানটা চাচ্ছে তাহলে এ মানটা রেখে দিলাম, এখানে এক্স ওয়াইয়ের মানটা বসিয়ে দিলাম, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত সমাধানটা পেয়ে যাচ্ছি। এই যে eighteen minus fourteen is equal to